শুরু হলো দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর জীবন। পিতামাতার জীবন কিন্তু পরে শুরু হয়েছে কি দিয়ে? স্বামী স্ত্রীর জীবন দিয়ে। প্রথমেই বাপ মা না, এখন বাপ মা আসবে। তাহলে বাপ মার আগে হলো কি? স্বামী আর স্ত্রী। স্বামী আর স্ত্রী দুইজন, একজন আরেকজনের আপন হয় কি দিয়ে? গোলাপ ফুল বিনিময় করে। এগুলো ভণ্ডামি। শুধু রূপ এবং যৌবন নয়, দেখার আছে, বুঝার আছে, যাচাই বাছাই করার আছে। ফেসবুকে চেহারা দেখে অথবা হাই হ্যালো দুই একটা শব্দ শুনে জীবনের এই জায়গায় সিদ্ধান্ত নিলে ভুল করলে সারা জীবন পস্তাতে হয়। বিয়ে শাদী মানুষের জীবনে একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীতে যতগুলো পারিবারিক বিষয় আছে, সবচাইতে প্রাচীন পারিবারিক যে বন্ধন, সেটার নাম হলো বিয়ে শাদী। একেবারে মানব জাতির সূচনা লগ্ন থেকেই তো বিয়ে শাদীর প্রচলন। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যে খলিফা, পরবর্তীতে আগমনকারী একটি জাতি, যাদের প্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক তাকে প্রশান্তি দেওয়ার জন্য, স্থিরতা দেওয়ার জন্য, ঘরের ভিতরে মন বসানোর জন্য, আমি একটু সহজ বাংলায় বলতেছি, মনের ভিতরে একটা অচেনা অস্থিরতা, কি যেন নাই, কোথায় যাই, কাকে পাই, আছে না এরকম? এই একটা অস্থিরতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রশান্তির ছায়া, একটা নির্ভরতা, একটা ঘর, একটা শান্তির ঠিকানা। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, লিতাসকুনু ইলাইহা, তার কাছে গিয়ে তুমি শান্তি পাবে, প্রশান্তি লাভ করবে, তোমার সব ক্লান্তি দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহেরই একটু অংশ নিয়ে তার জীবন সঙ্গীকে তৈরি করলেন। শুরু হলো দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর জীবন। পিতামাতার জীবন কিন্তু পরে শুরু হয়েছে কি দিয়ে? স্বামী স্ত্রীর জীবন দিয়ে। প্রথমেই বাপ মা না, এখন বাপ মা আসবে।
তাহলে বাপ মার আগে হলো কি? স্বামী আর স্ত্রী। স্বামী আর স্ত্রী দুইজন, একজন আরেকজনের আপন হয় কি দিয়ে? গোলাপ ফুল বিনিময় করে। এগুলো ভণ্ডামি। যুবকেরা, আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত জরুরি। একবার যদি এই অঙ্কে ভুল হয় সারা জীবন পস্তাতে হয়। শুধু পস্তাই নয়, পুরুষ মানুষ সবার সামনে কাঁদতে পারে না, তবে যে একেবারে কম কাঁদে তাও না, নীরবে চুপে চুপে। অঙ্কের হিসাব যদি এই জায়গায় ভুল হয়, সারা জীবন ভুল অঙ্ক করে হিসাব মেলানো বড় কঠিন হয়। এই জন্য বিয়ে শাদীতে আবেগ নয়, শুধু রূপ এবং যৌবন নয়, দেখার আছে, বুঝার আছে, যাচাই বাছাই করার আছে। ফেসবুকে চেহারা দেখে অথবা হাই হ্যালো দুই একটা শব্দ শুনে জীবনের এই জায়গায় সিদ্ধান্ত নিলে ভুল করলে সারা জীবন পস্তাতে হয়। এই জন্য দাম্পত্য জীবন, বর্তমান সময়ে প্রচলিত বিয়ে শাদী, ইসলামের আলোকে বিয়ে শাদী এমন একটি সুন্দর, বিশেষ করে আমি বলবো এই বিষয়টি হচ্ছে সচেতনতামূলক। সচেতনতামূলক কিছু প্রোগ্রাম থাকে না, মানুষকে সচেতন করে, সাবধান করে। আজকের এই প্রোগ্রামটি হচ্ছে সেরকমই একটি সচেতনতামূলক প্রোগ্রাম। আর এই জন্য আমি শুরুতেই ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি আহলে হাদিস লাইব্রেরির কর্তৃপক্ষকে, বিশেষভাবে আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব হাফেজ ভাই আইয়ুব হাফিজাহুল্লাহ, তার টিম যারা আছে তাদের সবাইকে। কথাগুলো জানতে হবে, কথাগুলো শুনতে হবে, কথাগুলো মানতে হবে। আবারও রিপিট করব, কথাগুলো শুনতে হবে, ভালো করে জানতে হবে, কথাগুলো মানতে হবে। যারা বিয়ে শাদী করেন নাই তারা একটু বেশি মনোযোগ দিয়ে বসবেন। আমরা চাই না আপনারা ঠগেন।
কি বলেন? যারা মোটামুটি ভাবে ছেলের বাবা হয়েছেন তারাও ভালো করে শুনবেন। অপ্রাসঙ্গিক কথা বলে ফেলি, নিজের বিয়ের জন্য যেভাবে পাত্রী খুঁজেছিলাম, ছেলের বিয়ের জন্য যেন একটু বেশি মনোযোগ দিয়া যাচাই বাছাই করে যোগ বিয়োগ করে মেয়ে বা পাত্রী খুঁজতে হচ্ছে। গত 2 দিন আগের ঘটনা। মেয়ে ভালো, মেধাবী, সুন্দরী, সবই ভালো, মেডিকেল কলেজে পড়ে। একটু আগ্রহ প্রকাশ করলাম, এক পর্যায়ে বললাম, ঠিক আছে ভাইজান, এত ভালো বললেন তো, যেহেতু এখন বর্তমানে এক সময় ছবি তোলা একটু কঠিন কাজ ছিল, এখন আমি না বললে ওইসব মেয়েদের অসংখ্য ছবি আছে, একটা দুইটা ছবি একটু পাঠিয়ে দিয়ে। আমার চাইতে আমার বাচ্চার মায়ের হোয়াটসঅ্যাপে ছবিটা গেল। উনি রান্নাঘর থেকে এসে বলতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি বললাম রান্নাঘরে কি ঘটলো, তুমি তওবার দোয়া বলতেছ? বলে মেয়ের তো মাথায় কাপড় নাই, এ তো পর্দা করে না। আমি বললাম তাহলে আমার আর নাউজুবিল্লাহ বলার দরকার নেই, তোমার আস্তাগফিরুল্লাহ পর্যন্তই থাক। এত ভালো মেয়ে মাথায় কাপড় দেয় না। এখন বুকের উপরে অনেকেই কি করে না, ওড়না পরে না। খুবই এক কঠিন জটিল সময় আমরা অতিক্রম করছি। দিন যত যাচ্ছে পরিবেশ পরিস্থিতি ততটাই যেন ইসলামী মূল্যবোধ এবং শিক্ষা আদর্শ থেকে আমরা দূরে সরে যাচ্ছি। অভিভাবকরাও সন্তানকে বিয়ে দেওয়ার সময় কি দেখতে হবে, কি যাচাই করতে হবে, কাকে অগ্রাধিকার দিতে হবে, কোন বৈশিষ্ট্য, কোন গুণাবলীকে আপনি তাকে নিজের জন্য নিয়ামত হিসাবে গ্রহণ করবেন, এটাও বর্তমানে অভিভাবকরা বিচার বিবেচনা করে না। সম্মানিত দিনী ভাইরা, ঘর যার ভালো সব তার ভালো, ঘর যার মন্দ সবই তার মন্দ। শুধু ছড়ায় ওই পরিবারে শুধু দুর্গন্ধ। বলুন কথা ঠিক কিনা? আপনি আজকে ছেলেকে বিয়ে করানোর সময় ভুল করবেন, আপনি নিশ্চিত হয়ে থাকেন আপনাকে হয়তোবা ওই যে বৃদ্ধদের থাকার জন্য যে ঘরটা আছে না, কি বলা হয় সেটাকে, বৃদ্ধাশ্রম, সেখানে আপনার ঠিকানা হতে পারে। আপনি চকচকা দেখে পছন্দ করেছেন, সবকিছু চকচক করলেই কি হয় না, গোল্ড হয় না। All glitters does not gold. চকচক করলেই সেটা কি হয় না, সোনা হয় না।